Edp online শপের মোস্ট ডিমান্ডিং আরেকটা কালেকশন হচ্ছে মঙ্গলসুত্র কালেকশান। পূজা উপলক্ষে এটা দারুণ একটা মানে কালেকশান হবে। যারা মঙ্গলসুত্র পরতে পছন্দ করেন তাদের জন্য কিন্তু এটা খুবই সুন্দর। এটার কোয়ালিটিটা বলতে চাই, এটা কিন্তু একদম স্বর্ণের মতো দেখতে, একদম স্বর্ণের মতো দেখতে হবে। এবং প্রত্যেকটা কালেকশান আমাদের প্রিমিয়াম কোয়ালিটি, কোয়ালিটি নিয়ে কারো কোনো প্রবলেম থাকবে না। একদম মানে আপনারা যেখান থেকে আপনারা এগুলা ক্রয় করে থাকেন না কেন, কিন্তু এইগুলা কিন্তু একদম এক্সেপশনাল ডিজাইন এবং কোয়ালিটিগুলো বেস্ট কোয়ালিটি। আমাদের ইডিপি অনলাইন শপের আরও থাকছে পলা কালেকশান। এটা হচ্ছে পলার ময়ূরের কালেকশান, ময়ূর পলা। এটা কিন্তু আমাদের তিনটা সাইজে হয়ে থাকে, 24, 26 এবং 28। একদম প্রিমিয়াম কোয়ালিটির পলা। এটা যদি আপনারা রেগুলার ইউজ করেন সেক্ষেত্রে অবশ্যই 2 বছরেও কালার নষ্ট হবে না, একদম প্রিমিয়াম কোয়ালিটি থাকবে আমাদের এই পলাগুলো। যার যেটা ভালো লাগে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলের নিচে আমাদের পেজ লিঙ্ক দেওয়া থাকবে, Edp Online Shop. আপনারা আমাদের পেজের ইনবক্সে মেসেজ করে এগুলা পারচেস করতে পারবেন। সবাই অবশ্যই ইউটিউবের ডেসক্রিপশন বক্সটা ফলো করবেন, আমাদের পেজের লিঙ্ক দেওয়া আছে, পেজের লিঙ্কে গিয়ে এগুলো ইনবক্স করে দিবেন, আমরা এগুলো আপনাদেরকে পারচেস করার সুযোগ করে দিব। পলাগুলো একদম প্রিমিয়াম কোয়ালিটির পলা, পলাগুলোর ভেতরটা এটা একটা বাঁধানো পলা। আমি আগে যেটা দেখিয়েছি এটা হচ্ছে ময়ূর পলা, আর এটা হচ্ছে বাঁধানো পলা, একদম ভেতর থেকে বাঁধানো। স্বর্ণের যে শাখাগুলো আছে আমি এই শাখাগুলো একটু পরে দেখাচ্ছি। তো এইটা কিন্তু বাঁধানো একটা পলা, 2 বছর আপনারা রেগুলার ইউজ করতে পারবেন, সেক্ষেত্রে কিন্তু কালার নষ্ট হবে না। আমাদের শাখাগুলো দেখাচ্ছি। আমাদের আসলে এক্সেপশনাল একটা শাখা হচ্ছে ময়ূর এবং প্রজাপতির শাখা। এই শাখাগুলা যারা আমাদের থেকে নিয়েছেন আপনারা জানেন যে এটার কোয়ালিটিটা কতটা সুন্দর। অরিজিনাল শাখার উপরে গোল্ড প্লেটেড করা, স্বর্ণের মতো দেখতে, আবার ইউজ করে এটা আপনারা স্বর্ণ দিয়ে বাঁধিয়ে নিতে পারেন। এটারও কিন্তু 24, 26 এবং 28 তিনটা সাইজই অ্যাভেলেবেল। যার যেটা ভালো লাগে অবশ্যই আমাদের ইডিপি অনলাইন শপে মেসেজ করে দিবেন। ইউটিউব চ্যানেলের নিচে আমাদের ডেসক্রিপশন বক্সে আমাদের শপের লিঙ্ক দেওয়া আছে, আপনারা শপে গিয়ে অবশ্যই মেসেজ করে আমাদের থেকে এগুলো পারচেস করে নিতে পারেন। আমাদের একটা কম্বো প্যাকেজ আছে, সেটা আমি দেখানোর চেষ্টা করছি। ময়ূর শাখা, ময়ূর নোয়া এবং ময়ূর হচ্ছে পলা। তো এই যে প্রত্যেকটা কালেকশান আমাদের যখন একসাথে পরা হবে, আমি নিজেও পরে আছি, দেখেন আমাদের এটা অবশ্য আলাদা একটা নোয়ার কালেকশান। তো এই কালেকশানটা যথেষ্ট প্রিমিয়াম কোয়ালিটির একটা কালেকশান। আপনারা যারা নিবেন এগুলা, যদি আপনি পলাগুলা সবসময় আমরা শাখা এবং পলা একসাথে পরতে চাই, তো পলাগুলার কালার নষ্ট হয়ে যাওয়ার কারণে অনেকেই পরতে চান না, কিন্তু এই পলাগুলার কালার নষ্ট হবে না। আপনারা যদি 2 বছরও পরে থাকেন এবার রাফ ইউজ করেন, সেক্ষেত্রেও কিন্তু কালার নষ্ট হবে না, তাই নিয়ে নিতে পারেন।